আসসালামু আলাইকুম, এস এস ফিজিও ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর একটা প্যাকেজ নিয়ে কথা বলবো। প্যাকেজ বলতে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর দুইটা মেশিন প্রয়োজন হয়, পাশাপাশি এক্সারসাইজ কিছু প্রয়োজন হয়। দুইটা মেশিন বলতে একটা ইনফ্রারেড ল্যাম্প আর একটা হচ্ছে মাসেল স্টিমুলেশন। এই দুইটা মেশিন মিলে একটা প্যাকেজ আমরা প্যাকেজে নিয়ে আসছি। এবং এই ভিডিওটা এই প্যাকেজের পরে আমরা কিভাবে একদম stroke প্যারালাইসিস রোগীর কিছু ব্যায়াম আমরা দেখিয়ে দিছি। ভিডিওর শেষে ব্যায়ামগুলো আছে, আপনারা ব্যায়ামগুলো দেখে নেবেন। এবং এই দুইটা প্যাকেজে কি ধরনের মেশিন আমি একটু দেখাচ্ছি। আপনারা দেখতেছেন প্রথমে একটা ইনফ্রারেড ল্যাম্প। ইনফ্রারেড ল্যাম্প এটা দেড়শো ওয়াটের, হ্যাঁ, এটা বাজেটের মধ্যে, অনেকে চাচ্ছেন একটু অল্প বাজেটের মধ্যে পার্সোনালি ব্যবহার করার জন্য অথবা হোম কলে নেওয়ার জন্য, তাদের জন্য এই আইআরআরটা, এই ইনফ্রারেড ল্যাম্পটা খুবই কার্যকর। এটার সাথে আমরা একটা মাসেল স্টিমুলেশন নিয়ে আসছি। তো মাসেল স্টিমুলেশনটা পরে কথা বলি, আগে ইনফ্রারেড ল্যাম্পটা। এটা দেড়শো ওয়াটের, এটাতে অন অফ সুইচ আছে এবং আপনি চাইলে আলোটা বাড়াতে কমাতে পারবেন। আপনারা দেখতেছেন আলোটা চমৎকার আলো। আপনি একটু একটু সামনে আসেন, এই দেখেন আলোটা আপনি চাইলে বাড়াতে পারবেন। এটা হচ্ছে আলোটা একটু কম, এই যে এই যে সুইচ, হ্যাঁ, আবার পিছনে যাও, আলোটা দেখাও। এই যে পিছনে সুইচ, এই যে আমি এই যে একটু বাড়ালাম, এই যে আরেকটু বাড়ালাম, এই যে আরেকটু বাড়ালাম, এটা হচ্ছে ফুল আলো। দেখেন দেড়শো ওয়াটের একটা লাইটে খুব প্রচণ্ড আলো, হ্যাঁ, মিনি হইলে কি হবে, অনেক আউটপুট, হ্যাঁ, অনেক আলো এবং অনেক হিট, হিটটাও ভালো। তো এটা চাইলে এই যে অফ, আবার যদি আপনি স্টার্ট করেন আলোটা কম হবে, চাইলে একটু একটু করে বাড়াতে পারবেন। তারপরে আবার দশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট টাইম দিতে পারবেন। এই হচ্ছে ইনফ্রারেড লাইটটা। ইনফ্রারেড লাইটটা সাধারণত এভাবে ব্যবহার করতে হয়, হাতে অথবা পায়ে এভাবে এভাবে ব্যবহার করতে হয়। হ্যাঁ, এক থেকে দুই মিনিট, আবার একটু পরপর হাত দিয়ে দেখতে হবে, একটু পরপর এভাবে হাত দিয়ে দেখতে হবে। যদি বেশি গরম হয়ে যায় আবার বডির অন্য জায়গায় দেবেন। এই হচ্ছে লাইটটার ব্যবহার। আর মেশিনটা হচ্ছে এই যে মাসেল স্টিমুলেশন। মাসেল স্টিমুলেশন সাধারণত দুই প্যাডের হয়। মাসেল স্টিমুলেশন মাংসপেশির শক্তি বাড়ানোর জন্য এটা কাজে লাগে, বিশেষ করে stroke প্যারালাইসিস রোগী, stroke প্যারালাইসিস রোগী ছাড়াও বিভিন্ন জিবিএস পেশেন্ট অথবা অন্যান্য যাদের হাত পা অবশজনিত সমস্যা, তারাও এটা ব্যবহার করতে পারবে। তো এটা ব্যবহারের নিয়ম খুবই সহজ। এটাতে দুইটা কেবল থাকে, দুইটা পয়েন্ট থাকে এবং দুইটা প্যাড থাকে। প্যাডের সাথে ভেলকু থাকে এই প্যাডগুলো বাঁধার জন্য। আর প্যাডে এই জেলটা দিয়ে একটু ভিজাই নিতে হয়, জেলটা দিয়ে ভিজাইয়ে তারপরে ইউজ করতে হয়। আমি একটু যদি জেলটা দিয়ে ভিজিয়ে একটু ইউজ করে দেখাই, দেখেন অল্প পরিমাণ জেল দিয়ে দিব আমি, অল্প পরিমাণ জেল দিয়ে দিলাম, দিয়ে আমি জাস্ট এই দুইটা মিক্স করে নিলাম, এই দুইটা কালো অংশে মিক্স করে নিলাম, এই যে দুইটা কালো অংশে এভাবে মিক্স করে নিলাম। মিক্স করে হাতে বলেন পায়ে বলেন আমি এটাতে বেঁধে দেবো। কিন্তু এটা বেঁধে দেওয়ার সিস্টেম আমি এখন দেখাইতে পারতেছি না, জাস্ট একটু দেখাচ্ছি। আমাদের প্রচুর ভিডিও আছে এরকম প্যাড বাঁধার ভিডিও। হ্যাঁ, আমি জাস্ট একটু আপনাকে একটু দেখাচ্ছি যে আউটপুটটা দেখেন। হ্যাঁ, বৈদ্যুতিক সংযোগটা দেওয়া, বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পর এখানে সুইচ, আমি একটু দেখাচ্ছি, দেখেন আমি একটু হাতটা একটু ইয়ে করে নিই, ওপেন করে নিই। এ দেখেন আমি প্যাডগুলো জাস্ট একটু ধরে দেখাচ্ছি আউটপুটটা। হ্যাঁ, আউটপুটটা কেমন একটু দেখেন। আমি এই যে ইলেকট্রিক সংযোগটা এখানে দেওয়ার পরে, ইলেকট্রিক সংযোগটা দেওয়ার পরে আমি জাস্ট এটা অন করে দেবো। অন করলে লাইটটা জ্বলবে এখানে। লাইটটা জ্বলার পর এটা হচ্ছে ইন্টেন্সিটি, এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার। আর এখানে দুইটা মোড থাকে, মাসেল স্টিমুলেশন দুইটা মোড, একটা আইজি মোড, একটা এসএফ মোড। আমি দুইটা মোডে চালিয়ে দেখাবো। আমি আইজি মোডটা প্রথমে দেখাচ্ছি। এই এই যে আইজি মোড, আইজি মোডে এই যে এগুলো হচ্ছে আইজির ডিউরেশন। আইজি ডিউরেশন বলতে কি স্পিড বাড়ানো কমানো। আউটপুটটা হচ্ছে লাগতেছে, এই যে আউটপুটটা আমি একটু দেখাই আগে। এই যে দেখেন, এই যে আউটপুটটা যে লাগতেছে, আমি আইজির ডিউরেশনটা বলতে কি, এটা আইজির ডিউরেশন হচ্ছে এই যে আউটপুটটা লাগতেছে, এটা এই যে তাড়াতাড়ি লাগতেছে। আর এই যে আইজির ডিউরেশনটা যদি আমি একটু বাড়াই তাহলে স্লো স্লো লাগবে। দেখেন, এই যে দেখেন আগেতে অনেক স্লো লাগতেছে। এটা হচ্ছে আইজি ডিউরেশনের কাজ। আচ্ছা, এটা গেল। এখন আউটপুটটা আমি কমিয়ে এখন আমি এসএফ এ চালাবো। এসএফ এর ডিউরেশন হচ্ছে এটা। এসএফ এর ডিউরেশনটা আমি যদি একটু বাড়িয়ে দেই, তারপর দেখেন আউটপুটটা, এটা হচ্ছে মেইন আউটপুট। এটা হচ্ছে রোগীর সহ্য ক্ষমতা অনুযায়ী দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। রোগী যতটুকু সহ্য করতে পারবে এতটুকু দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। হুম, আমি এটা যদি একটু বাড়াই দেখেন, এই যে এটা হচ্ছে এসএফ মোডে এটা চলতেছে, এটা আরেকটা আরেক ধরনের। হ্যাঁ, এই মোডে যদি এটা ডিউরেশনটা বাড়ান, এই দেখেন অনেকক্ষণ ধরে তারপরে ছাড়বে। আর এটা যদি কমাই দেন তাহলে তাড়াতাড়ি ধরে রাখবে। এই যে এই যে এটার কাজ হচ্ছে এটা, এটা মাঝামাঝি থাকবে, এটা মাঝামাঝি থাকবে। জাস্ট আপনি পাওয়ারটা বাড়াবেন। অপারেটিং খুবই সহজ, তারপর আমরা দেখাই দেব। আর এই মেশিনটা এবং লাইটটা কখন ব্যবহার করার আমি বলি। প্রথমে রোগীকে বিভিন্ন এক্সারসাইজ বিভিন্ন এক্সারসাইজ মিনিমাম দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা করে করাইতে হবে। এক্সারসাইজ করানোর পরে এই মেশিনটা ব্যবহার করতে হবে, মাসেল স্টিমুলেশন। এই মেশিনটা ব্যবহার করার পরে তারপরে আপনারা লাইটটা ব্যবহার করবেন, লাইটটা শেষে ব্যবহার করবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যবহার বিধি। এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আবারও বলে দিই, ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে। এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। আমরা পাঁচশো টাকা জাস্ট অ্যাডভান্স নেই, যেহেতু অনেকে প্রোডাক্ট অর্ডার দিয়ে ক্যান্সেল করে দেয়, এই জন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, চেক করে দিবেন। এই হচ্ছে আজকের ভিডিওটি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন ক্লিক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
এক্সারসাইজগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন। জাস্ট হালকাভাবে এই শোল্ডার জয়েন্ট, তারপরে এলবো জয়েন্ট, তারপর রিস্ট জয়েন্ট, মানে কাঁধ, কনুই, তারপরে কবজি, তারপরে ফিঙ্গারগুলো, সিঙ্গেল সিঙ্গেল ফিঙ্গারের যে জয়েন্টগুলো, প্রত্যেকটা জয়েন্ট এইভাবে মুভমেন্ট করতে হবে।
তারপর এইটা এটা ফুল রেঞ্জেই করবে।
পায়ের ক্ষেত্রেও তাই, পায়ের প্রত্যেকটা জয়েন্ট, বিশেষ করে আপনার হাঁটুর জয়েন্ট, তারপরে অ্যাঙ্কেলের জয়েন্ট, ফিঙ্গারের
তুমি চেষ্টা করো তোমার থেকে না হাত দিয়ে হাত দেয় না, মানে নিজের ইচ্ছা শক্তি ঠিক আছে না।
মনোযোগ দাও, কনসেন্ট্রেশন।
জয়েন্টগুলো, তারপর পুরা পাটা ভাঁজ করা, হ্যাঁ, এরকম বিভিন্ন এক্সারসাইজ রুগীকে করাতে হবে। এই এক্সারসাইজগুলো অবশ্যই ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে চেম্বারেও করাবেন এবং বাসায় পরবর্তীতে নিজেরাও করাবেন, হ্যাঁ, যেন খুব দ্রুত রোগীটা সুস্থ হয়ে যায়। এই প্রপার এক্সারসাইজের মাধ্যমে, পাশাপাশি মাসেল স্টিমুলেশন এবং ইনফ্রারেড ল্যাম্প, এই দুইটা মেশিনের মাধ্যমে এবং আপনাদের বাসার কেয়ারিংয়ের মাধ্যমেই একটা রোগী দ্রুত সুস্থ হয়ে তার স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব।
এই রুগী আপনাদের?
এই এক্সারসাইজগুলো আপনি দৈনিক তিনবার করে করাতে পারেন, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যেন রোগীর প্রেশার কোনোভাবে হাই না হয়। হাই প্রেশার রোগী হলে তাকে প্রেশার কন্ট্রোলিংয়ের যে ঔষধ ডাক্তার সাজেস্ট করেছেন ওগুলো খাওয়াতে হবে। হ্যাঁ, এক্সারসাইজটা বন্ধ রাখতে হবে। প্রেশার স্বাভাবিক হলেই কেবল তাকে এক্সারসাইজগুলো করাবেন এবং প্রয়োজনে গেট ট্রেনিংগুলো, বিশেষ করে হাঁটার যে ট্রেনিংগুলো, রোগী যদি বসতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে ধরে ধরে তাকে হাঁটার ট্রেনিংগুলো দিতে পারেন। অবশ্যই বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিলে এই প্রপার অ্যাডভাইসগুলো আপনি পেয়ে যাবেন। এবং আমাদের আমরাও রুগীদের ওইভাবে বলে থাকি যে কিভাবে কি করা যায়, এক্সারসাইজগুলো দেখিয়ে দিয়ে থাকি। তারপরে আপনার অনেক রুগী আছে ইকোনমিক্যাল একটু দুর্বল, তাদের ক্ষেত্রে আমরা যতটুকু সহযোগিতা করার করি। আপনার বাসার আশেপাশে physiotherapy সেন্টার আছে, বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে এই থেরাপিগুলা একটু লং টাইম দিতে হয়, দুই মাস, তিন মাস, ছ মাস, এক বছরও কোনো রোগীর থেরাপি দিতে হয়। বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে আপনারা এই চিকিৎসাগুলো চালিয়ে যাবেন। চিকিৎসাগুলো প্রপার ওয়েতে চালালেই কেবল একটা রুগী তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, প্যাকেজগুলো আমরা সারা বাংলাদেশে এবং যদি সরাসরি শোরুমে আসেন শোরুম থেকে কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এগুলো।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে বাইশ হাজার ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং physiotherapy প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।